2026 ফুটবল বিশ্বকাপ চলে আসছে। আর্জেন্টিনা, মেসি কি আর্জেন্টিনায় খেলবে? আবারও চলে আসছে নেইমার, ব্রাজিল দলে কি খেলবে? আমার মনে হয় 2026 বিশ্বকাপে এই আলোচনাগুলো থেকে যাবে যে ক্রিশ্চিয়ানো রোনালদো পর্তুগালে, ব্রাজিল দলে নেইমার, আর্জেন্টিনা দলে মেসি, তারা এই 2026 কাভার করে রাখবে। অর্থাৎ এখন থেকে এটা শুরু হয়ে গেল, আমিও শুরু করে দিলাম। সবাইকে আমার কথা শোনার জন্য স্বাগত। এবারের প্রসঙ্গ, আনচেলত্তির ব্রাজিল দলে ফিরতে কতটা প্রস্তুত নেইমার? কারণ আমরা দেখতে পাচ্ছি যে নেইমার খুব একটা ভালো পজিশনে নেই। সৌদি আরবের লিগে খেলতে গেল, সেখানে প্রথম কয়েকদিন খেললো, তারপরে চোট চোট, তার আগেও পিএসজিতেও ছিল চোটের একটা দীর্ঘ টাইম বসে থাকা, সৌদি আরবে গিয়েও চেঞ্জ হলো না, আবার তাদের নিজ দেশে গেল ব্রাজিলে, সেখানেও কিন্তু বসেই আছে চোটে। সো দোরগোড়ায় ব্রাজিল এখন বিশ্বকাপের জন্য চূড়ান্ত দল ঘোষণা বা প্রস্তুতি নেবে, যেহেতু এবার কোচ নতুন করে এসেছে। সো এবং সে কোচ বিশ্বমানের কোচ, সে কোচে যে কোনো দেশ আস্থা রাখতে পারে, আর সে দেশটি যদি হয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, তাহলে তো কথাই নেই। আমার মনে হয় যে ব্রাজিল দলের যে খেলোয়াড়গুলো আছে সবাই যোগ্য, কিন্তু একটা দল হয়ে উঠতে পারে নাই। তো এইবার আশা করা যায় যে এরকম একজন কার্লো আনচেলত্তির মতো বিশ্বমানের কোচ, যে পাঁচটা লিগেই সে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন হয়েছে, ইউরোপা চ্যাম্পিয়ন হয়েছে। সো এটা অনেক বড় কথা, অনেক বড় প্রাপ্তি, নাই তো আর কারো। এবার সে ব্রাজিল দলের কোচ হচ্ছে। সো এইরকম একটা হেভিওয়েট কোচের অধীনে ব্রাজিলের মতো দেশে, ব্রাজিলের মতো যে তারকাদের দলে নেইমার যে অসুস্থ অথবা চোট অথবা যে ফর্মহীনতায় আছে, সে জায়গা থেকে কি আসলে ফিরতে পারবে? আমি জানি না, আমার কাছে ব্যাপক প্রশ্ন। তবে যতটুকু বুঝতে পারছি, কোচ এবং যে বোর্ড আছেন ওনারা চাচ্ছেন যে নেইমার যদি আসে ভালো হয়। তো আমরা দেখি, আমরা কিছু এই বিষয়ে কথা বলি।
নেইমারের চোট যেন অবিচ্ছেদ্য, একের পর এক চোট নেইমারের কেরিয়ারের সবচেয়ে বড় বাধা। এজন্য অনেকের কাছে নেইমার এখন ব্রাজিলের দুঃখ বটে। অথচ তিনিই ছিলেন রোনালদো নাজারিওর পরবর্তী সময়ে ব্রাজিলীয় ফুটবলের সবচেয়ে বড় আবিষ্কার, সবচেয়ে বড় বিজ্ঞাপন, এখনও বিজ্ঞাপন। ব্যক্তিগত অর্জনে অবশ্য নেইমারের ঝুলিতে কিছু প্রাপ্তিও আছে। পেলেকে, ফুটবল সম্রাট পেলেকে ছাড়িয়ে ব্রাজিলের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতাও তিনি। কিন্তু দলীয় সাফল্যে সেই গোলগুলো তেমন কোনো ভূমিকা রাখতে পারেনি। আসলে নেইমারের এখন পর্যন্ত কোনো সাকসেসফুল স্টোরি নেই তার দেশের হয়ে, ওইভাবে নেই, যেটা মেসির ছিল না, কিন্তু মেসি সেটা করে ফেলেছে, এখন সে পরিপূর্ণ। ক্রিশ্চিয়ানোরও কিছুটা আছে যে তারা ইউরো চ্যাম্পিয়ন হয়েছে, বাট নেইমারের ওরকম কিছু নেই। সর্বশেষ 2022 বিশ্বকাপেও ব্রাজিলের হতাশাজনক বিদায়ের সাক্ষী হয়েছে নেইমার। এখন 2026 বিশ্বকাপ নেইমারের জন্য কিছু করে দেখানোর শেষ সুযোগ। তবে সেজন্য অবশ্য ফিট থেকে বিশ্বকাপের মঞ্চ পর্যন্ত যেতে হবে তাকে, যা এই মুহূর্তে বেশ মানে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং, সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং। ব্রাজিলের বিশ্বকাপ ভাগ্য বদলাতে দলটির কোচ হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন বিশ্বের অন্যতম সেরা কোচদের একজন কার্লো আনচেলত্তি। 2026 বিশ্বকাপে আনচেলত্তির অধীনেই প্রস্তুত হবে সেলেসাওরা। আগামী 26শে মে বিশ্বকাপ বাছাইয়ের জন্য নিজের প্রথম দলও ঘোষণা করবেন তিনি। এই 26শে মে, আর কয়টা দিন পরে, আজকে 22 তারিখ, তো আর 3 দিন পরে 26শে মে বিশ্বকাপের যে বাছাইয়ের জন্য যে দল, অর্থাৎ পরবর্তী ম্যাচের জন্য যে দল, সে দলটার ঘোষণা করবেন তিনি। এই মুহূর্তে নেইমারের চোখ সে দলে ফেরার প্রতি। হ্যাঁ, আমাদের সবার চোখ নেইমার দলে আসুক। নেইমারের বিগ ফ্যান আমি, নেইমারের খেলা অসম্ভব ভালো লাগে আমার কাছে, কিন্তু দুঃখ একটাই, সেটা কি বলবো আর, যে হয়তো খোদা তাআলা চাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমার মনে হয় যে যোগ্য তাকে খোদা তাআলা দেন, নেইমারের একটা সুযোগ প্রাপ্য। হ্যাঁ, একটা সুযোগ প্রাপ্য।
এই মুহূর্তে নেইমারের চোখ সেই দলে ফেরার দিকে। এর আগে অবশ্য সান্তোসের স্কোয়াডে ফিরতে হবে তাকে, সেজন্য নেইমার কঠিন পরিশ্রম করে যাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের পোস্ট করা ভিডিওতে দেখা গেছে দলে ফেরার জন্য কতটা ঘাম ঝরাচ্ছেন সাবেক এই বার্সেলোনা তারকা। কোপা দো ব্রাজিলে আগামী শুক্রবার ভোরে সিআরবির মুখোমুখি হবে নেইমারের সান্তোস। সেই ম্যাচ দিয়ে মাঠে ফিরতে এখন জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবো জানিয়েছে, নেইমার অনুশীলনে অংশ নিয়েছেন এবং বা উরুর চোট থেকে সুস্থ হয়ে উঠেছেন। সব ঠিক থাকলে সিআরবির বিপক্ষে ম্যাচে মাঠে নামবেন তিনি। তবে মূল একাদশে নয়, নেইমারকে দেখা যেতে পারে বেঞ্চে। হ্যাঁ, বেঞ্চে। তৃতীয় রাউন্ডের প্রথম লেগের ম্যাচটি 1-1 গোলে ড্র হওয়ার পর এখন যে কোনো মূল্যে নেইমারকে দলে চায় সান্তোস। আর নেইমার যদি সান্তোসে ফেরেন তবে তার ব্রাজিল দলে ফেরাও একরকম নিশ্চিত। পাশাপাশি নেইমারকে প্রাথমিক দলে রেখে তাকে মূল স্কোয়াডে ফেরানো বার্তাও দিয়ে রেখেছেন আনচেলত্তি। এর আগে ইনস্টাগ্রামে নেইমারের শেয়ার করা এক পোস্টে তাকে শট অনুশীলন করতে দেখা গেছে। মাঝ মাঠে কাছাকাছি জায়গায় বল রেখে বিভিন্ন দিক থেকে শটগুলো নিচ্ছিলেন তিনি। এ সময় নেইমারকে বেশ আত্মবিশ্বাসী ও চাঙ্গাও দেখা গেছে। এখন সেই আত্মবিশ্বাস, চাঙ্গা ভাব ধরে রেখে নেইমার ব্রাজিল দলে খেলার জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত হতে পারবেন কিনা সেটাই দেখার অপেক্ষা। আমি তো অপেক্ষায় আছি পজিটিভ কিছু, নেইমার খুব দ্রুত ফিরে আসুক। আপনারা কি অপেক্ষায় আছেন না? আপনারা চান না 26 বিশ্বকাপ নেইমার খেলুক, আবার নেইমার, মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো এই তারকারা ভরে উঠুক, চান নাকি? চান, আমি চাই। সো আমরা ওয়েট করি, দেখি এই প্রাথমিক দলে চান্স পাই কিনা। আজকের মতো বিদায়।